পরকীয়ার বিষাক্ত ছোবলে আপনি কি জর্জরিত? নিজের স্ত্রী ঘরে থাকা সত্ত্বেও আপনি কি পরনারীর প্রতি আসক্ত? আর সেই আসক্তি আপনাকে বারবার সমস্যার মুখে ফেলছে? তাহলে আজকের এই ভিডিওটা হয়তো আপনার জীবন পাল্টে দিতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের জীবনে অশান্তি, অনুশোচনা আর বেদনার কারণ। কিন্তু প্রথমেই জেনে নিন, আপনি একা নন। এটা একটা ফাঁদ যেখানে অনেক মানুষই আবেগের বশে আটকে পড়ে। বাইরের সম্পর্ক, যাকে আমরা অনেক সময় ভালোবাসা বলে ভুল করি, কিন্তু আসলে এটা কি? এটা একটা মোহ, একটা আসক্তি। এটা আপনার বিবেককে ক্ষণিকের জন্য ঘুম পাড়িয়ে রাখে। পরকীয়া শুরুতে হয়তো মনে হয় একটা মিষ্টি সম্পর্ক, কেউ একজন আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, ভালোবাসছে, যত্ন নিচ্ছে, কিন্তু এই যত্নই ধীরে ধীরে হয়ে ওঠে বিষের মতো। একটা সময় আপনি বুঝতে পারেন আপনার সংসার, পরিবার, স্ত্রী, সন্তান সব কিছু থেকে আপনি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। আপনি হয়তো অনুভব করছেন মনের অশান্তি শুরু হয়েছে, সবসময় একটা অপরাধবোধ কাজ করছে, আর্থিক দিক থেকেও আপনি চাপের মধ্যে রয়েছেন, স্ত্রী বা স্বামীকে ঘিরে সম্পর্ক ভেঙে যাচ্ছে, এমনকি বিচ্ছেদের দিকেও আপনি ধাবিত হচ্ছেন। কিন্তু তবুও আপনি চাইলেও থামতে পারছেন না, কারণ পরকীয়ার নেশা মদের নেশার থেকেও অনেক ভয়ঙ্কর। আচ্ছা, আপনি চোখ বন্ধ করে ভেবে দেখুন তো, আজকে যদি আপনার সন্তান একদিন জানতে পারে তার বাবা মা সংসারের বাইরে আরেকজনের সাথে সম্পর্ক রাখছে, তখন সে কেমন অনুভব করবে? আপনার সম্পর্কে আপনার সন্তানের মনে কেমন ধারণা সৃষ্টি হবে? সমাজের কাছে আপনার সম্মান কোথায় থাকবে? শুধু তাই নয়, পরকীয়া একটা মানুষকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। মনের মধ্যে তৈরি হয় হতাশা, অনিশ্চয়তা, কখনো কখনো সেটা আত্মহত্যার মতো চরম সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে যায়। একবার ভেবে দেখুন, এই সম্পর্ক সত্যি আপনাকে কি সুখ দিচ্ছে, নাকি আপনাকে তিলে তিলে দুঃখ আর যন্ত্রণা উপহার দিচ্ছে? পরকীয়া থেকে মুক্তি পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব কিছু নয়। আপনার জন্য প্রথম ধাপ হলো নিজের ভুল স্বীকার করা এবং নিজেই নিজের সাথে শপথ করা, নিজের স্ত্রী বা স্বামীর সাথে খোলামেলা কথা বলা, স্ত্রীর সাথে ছোট ছোট ঝামেলাগুলো মিটিয়ে ফেলা। এবং পরবর্তী ধাপ হলো স্বামী স্ত্রীর মধ্যে কোনো তৃতীয় পক্ষকে প্রবেশ করতে না দেয়া, ধর্মীয় অনুশাসন এবং দিক নির্দেশনাগুলো মেনে চলা।
মনে রাখবেন, যে সংসার আপনি তিলে তিলে গড়েছেন সেটাই আপনার সত্যিকারের সম্পদ। পরকীয়া সেই সম্পদকে মুহূর্তের মধ্যেই ভেঙে দিতে পারে। আপনি যদি সত্যিই চান নিজের জীবনকে সুন্দর করতে, তাহলে আজই এই বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। নিজের পরিবারকে সময় দিন এবং তাদের সাথে ভালো সময় কাটান, তাদেরকে ভালোবাসা দিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন, যাতে অন্য কেউ পরকীয়ার ফাঁদ থেকে বাঁচতে পারে। আর কমেন্টে লিখুন আপনার মতে পরকীয়ার সবচেয়ে ভয়াবহ দিক কোনটি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।